আপনি কি লোন নিয়েছেন? লোন শোধ করতে পারছেন না? লোনের সমস্যায় জর্জরিত? এই সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন নিঃশুল্ক ঋণমুক্ত ভারত অভিযানে। এখানে সুপরামর্শ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে।
এই যে জনতার দরবার আপনি দেখছেন, এখানে মানুষ আসছে, যারা পরেশান হয়ে আসছে। আপনাকে আমি নাম ধরে ধরে দেখিয়ে দেবো, আমাদের কাছে লিস্ট আছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা এরকম কেন্দ্র খুলে দিয়েছি এবং সেখানে প্রত্যেক দিন হাজার হাজার লোক আসছে, তারা ফর্ম ফিল আপ করছে। আরবিআইয়ের রুলগুলো সাধারণ মানুষ কিন্তু জানে না। আজকে আমি একটা সামান্য কথা বলছি, এই যে এই ম্যাডামের কথা বলছি, ওনারা জানেন না যে ওনারা একজনের কাছ থেকে প্রাইভেট লোন নিয়েছেন। সে প্রত্যেক সপ্তাহে থার্টি পার্সেন্ট ইন্টারেস্ট নিত, প্রত্যেক সপ্তাহে, মাসে একশো কুড়ি পার্সেন্ট ইন্টারেস্ট। এবং রাত্রি বারোটার সময় ওনার বাড়িতে এসে দরজায় লাথি মেরে টাকা নিয়ে যেত। সেটা কিন্তু নেওয়া বন্ধ হয়ে গেছে। উনি যেদিন আমাদের এখানে এসেছেন, ফর্ম ফিল আপ করেছেন এবং পরের দিন উনি গিয়ে ওটা দেখিয়েছেন যে আমি ঋণমুক্ত ভারত অভিযানে যুক্ত হয়েছি এবং আপনার যদি আমার বাড়িতে এসে ঝামেলা করেন তাহলে আমি বল ওনারা আরবিআই আপনার এগেনস্টে কমপ্লেন হবে। এবং শুধু তাই নয়, আপনার কিন্তু কোনো লাইসেন্স নেই, আপনি যে এই টাকাটা খাটাচ্ছেন আর থার্টি পার্সেন্ট রিজার্ভ ব্যাংকের রুল আছে, আপনি মাসে বেশি হলে two percent, yearly twenty four পার্সেন্টের বেশি আপনি ইন্টারেস্ট ক্লেম করতে পারেন না কারো কাছ থেকে। প্লাস আপনার কাছে লাইসেন্স থাকতে হবে। আর যদি লাইসেন্স না থাকে, আপনি যদি সুদে টাকা খাটান, চড়া সুদে, তাহলে রিজার্ভ ব্যাংকে কমপ্লেন করলে রিজার্ভ ব্যাংক থেকে এসে আপনাকে তো জেল করবেই, নন বেলেবল সেকশন দেবে এবং আপনার ওই টাকার রিসোর্সেস আপনি যদি দেখাতে না পারেন, আপনার ওই টাকা সব বাজেয়াপ্ত হয়ে যাবে। তো এইগুলো রুলগুলো কেউ জানতো না, ওনারা জেনেছেন, ওনারা বেনিফিটেড হয়েছেন, ওনারা সেই জন্য আসছেন।
দেখুন, লোন ততটাই নেবেন যতটা আপনি আপনার প্রয়োজন হবে, অযথা লোন নেবেন না। আর লোন নিলেও লোনের নেওয়ার আগে আপনার রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো আপনাকে জানতে হবে। আরবিআই কি বলছে সেটা জানতে হবে। আপনাদের পক্ষে জানা সম্ভব না হলে আমাদের হেড অফিস, বেঙ্গলের হেড অফিস হচ্ছে দমদমে, আপনারা আসুন। সেখানে আমরা রেগুলার প্রত্যেক শনিবারে আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছি এবং যারা এই ট্রেনিংয়ে উপস্থিত থাকছেন তারা কিন্তু উপকৃত হচ্ছেন। আর আরেকটা কথা বলবো যে আমরা কিন্তু কোনো কালারের কাছে যাচ্ছি না এখনও পর্যন্ত। আমরা চেষ্টা করছি, আমরা প্রত্যেককে, প্রত্যেক সাংসদকে চিঠি দিয়েছিলাম যে আপনাদের একটা প্রাইভেট মেম্বারশিপ বিল হয়, সেই বিলটাকে পাশ করান, সংসদে গিয়ে কথা বলুন, বলে যদি সরকারের পক্ষে সম্ভব হয় এটাকে মাফ করে দিতা দিতে। সরকারকে আমরা বলেছিলাম যে আপনাদের তহবিল থেকে একটা পয়সা দিতে হবে না, আমরা কিছু ট্রিক দিতে পারি, সেটা দিলে আমরা কিন্তু সমস্যা নিয়ে কথা বলি না, আমরা সমাধান নিয়েও কথা বলি। তো সমাধান কী ছিল সেটাও আমরা বলেছিলাম যে আপনি এইভাবে গিয়ে কথা বলুন, তাতে হয়ে যাবে। আমি একটা সমাধানের কথা বলছি, আমাদের প্রচুর পরিমাণে ফান্ড পড়ে আছে, সেটা আনক্লেমড ফান্ড, সেই ফান্ডটা থেকেও কিন্তু আমাদের লোন মুকুব হতে পারে। বিশেষজ্ঞরা বলছে যে সেই ফান্ডটা নাকি সমাজের বা দেশের উন্নতির জন্য লাগবে। এটা কি উন্নয়ন নয়? একটা মানুষকে জীবন বাঁচানো, একটা মানুষের বিজনেসটাকে ফিরিয়ে দেওয়া, সেটা কি উন্নয়ন নয়?
রিইনস্টেট করা।
তো আমরা সেটাও বলেছি। এবং তখন কিন্তু কোনো সাংসদ এবং এভরি ওয়ান সাংসদের কাছে আমাদের দিল্লি থেকে চিঠি গিয়েছিল, কোনো সাংসদ কিন্তু তাতে ভ্রুক্ষেপ করেনি। অনেক বিজেপির ভক্তরা বলছেন যে আমরা বিজেপি বিরোধী। দেখুন, আমরা বিজেপি বিরোধী নয়, বিজেপিকেও আমরা চাই, করুক, আরও দশ বছর রাজত্ব করুক, কিন্তু লোন যদি মুক্ত করে আমরা তাকে ভোট দিয়ে দেব। দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, দিদি মুকুব মুকুব করে দিক। সিপিএম আসুক আবার, সিপিএম আসলে আমাদের ক্ষতি নেই, সিপিএম তো ভালো কাজ করছিল, আবারও করুক, আবারও সুযোগ দেবো আমরা। আমাদের লোনটা মুকুব করুক, শুধু করে মানুষকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করুক। সুস্থভাবে বাঁচলে আমি শুধু না, আমাদের পুরো টিম, আমাদের পুরো ইন্ডিয়া সাপোর্ট করবে।
আপনার নামটা?
আমার নাম গৌরী বিশ্বাস ভারতীয়।